কোরবানির মাংস বন্টন সম্পর্কে বিস্তারিত। কোরবানির উদ্দেশ্য। কোরবানি হল আল্লাহকে খুশি করার একটি উপায়। এর মাধ্যমে একজন মুসলমান তার আত্মত্যাগের মানসিকতা প্রকাশ করে। মাংস বিতরণ করে গরিব ও অভাবী মানুষের সাহায্য করাও একটি মহৎ কাজ। মাংস বন্টনের পদ্ধতি। তিন ভাগে বন্টন করা মোস্তাহাব, অর্থাৎ উত্তম। অনেক ইসলামিক স্কলারের মতে কোরবানির মাংসকে তিনটি ভাগে ভাগ করা উত্তম। এই পদ্ধতিকে উৎসাহিত করা হয়। তিন ভাগ করার নিয়ম। ১. ভাগ নিজের ও পরিবারের জন্য। ২. এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের জন্য। ৩. এক ভাগ গরিব ও অভাবী মানুষের জন্য। বিখ্যাত সাহাবিদের উদাহরণ। সাহাবি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তার কোরবানির মাংস তিন ভাগে ভাগ করতেন: নিজের জন্য, আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য এবং গরিব ও অভাবীদের জন্য। বাধ্যতামূলক নয়, তিন ভাগ করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। যদি কেউ তিন ভাগ করতে না পারে, তাহলেও তার কোরবানি নষ্ট হবে না। পুরো মাংস দান করা জায়েজ। চাইলেই কেউ কোরবানির সম্পূর্ণ মাংস গরিবদের মধ্যে বিতরণ করে দিতে পারে। এটিও একটি প্রশংসনীয় কাজ।